চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে আমরা দেশকে নতুন করে স্বাধীনতা পেয়েছি। সম্মানিত জনতা, আমরা এই যে স্বাধীনতা পেয়েছি, যে মায়েরা রক্ত দিয়েছে, আমার স্ত্রী এখনো ডুকরে ডুকরে কাঁদে, রাত দুটা তিনটা বাজে ডুকরে কাঁদে। আমি শুধু এতটুকুই বলতে চাই, আমাদের দলে দলের বড় দলের এক নেতা বলেছেন যে গণভোট পিআর নাকি উনি বুঝেন না, উনি নাকি পিআর বুঝেন না, উনাকে সরল অঙ্ক শিখাতে হবে, কারণ কোনটার পরে কোনটা হতে হয় তাহলে জুলাই সনদ হবে, এই গণভোট ছাড়া জুলাই সনদ হবে না। আরেকটি কথা বলতে চাই, আপনি বলেছেন মামলা তুলে নেবেন, আমার বিরুদ্ধে ছাব্বিশটা মামলা, আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে শত শত মামলা, হাজার হাজার মামলা। এই মামলা থাকার পরে আপনি কি করে বলেন আওয়ামী ফ্যাসিস্টদের মামলা তুলে নেবেন? আমার বুঝে আসে না। তাহলে যদি মামলা তুলেই নেন, আপনারা তো নাকি ক্ষমতায় চলেই গেছেন। যদি এটাই হয়ে থাকে তাহলে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার সন্তানকে ফিরে দেন, আমার ভাইকে ফিরিয়ে দেন, যারা শহীদ হয়েছে তাদেরকে ফিরিয়ে দিতে হবে, নচেত আপনাদেরকে কেউ ছাড় দেবে না ইনশাআল্লাহ। আগামী ভোটের মাধ্যমে এর প্রতিশোধ ইনশাআল্লাহ আমরা নিয়ে ছাড়বো। প্রয়োজনে বুকে তার রক্ত ঢেলে দিব, তারপরেও আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।